নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মোচার দারুণ স্বাদের দুটো রেসিপি শেয়ার করে নেব। আসলে মোচা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর মোচার প্রতি ভালোবাসা আরও অনেক বেশি বেড়ে গেছিলো যখন ইউটিউবে আমার মোচার চাপড় ঘন্ট রেসিপিটা ভাইরাল হয়েছিল। সেই রেসিপিতে মোচা কাটার পদ্ধতি দেওয়া রয়েছে। আজকে আমি ভিডিওটাকে আর লেন্দি করে দিলাম না, মোচাগুলোকে আমি কেটে রেখে দিয়েছি। তো তারপরে আমি মোচাটাকে একটু ভাপিয়ে নেব। তো ভাপিয়ে নেওয়ার জন্য আমি প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি, একটু গরম জলে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, সর্ষের তেল আর দিয়ে দিলাম হলুদ। এইভাবে হলুদ সর্ষের তেল দিয়ে মোচা ভাপালে কিন্তু প্রেশার কুকারে কালচে দাগটা একদম ধরে না। দুটো বড় সাইজের আলুকে মাঝখান দিয়ে টুকরো করে দিয়ে দিয়েছি। তারপরে ওই কুচিয়ে নেওয়া মোচাটা দিয়ে প্রেশার কুকারটাকে আমি গ্যাসে বসিয়ে দেব আর দুটো সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে যখন প্রেশার কুকারের ভাপটা বেরিয়ে যাবে, ঢাকনাটা খুলে নিয়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে জলটা ঝরিয়ে নেব। তারপরে আলুগুলোকে আমি একটা আলাদা পাত্রে তুলে নেব। আসলে আলুটা আমি অন্য একটা রেসিপির জন্য ব্যবহার করব। আজকে ইচ্ছা হয়েছে মোচার একটু চপ বানানোর। তো আলুগুলো এদিকে ঠান্ডা হোক, আর মোচাটাকে ভালো করে জলও ঝরিয়ে নিয়েছি। আলুটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে খোসাটা ছাড়িয়ে ফেলবো। খোসা সমেত আলু কিন্তু সেদ্ধ করতে হবে, না হলে খোসা ছাড়িয়ে প্রেসারে দিলে কিন্তু আলুর একদম গলে যাবে, অনেকটা আলু নষ্টও হয়ে যাবে। এবার একটা মেশার দিয়ে ভালো করে আলুগুলোকে আমি চটকে নেব, যাতে কোনো আলুর মধ্যে দলা টুকরো না থেকে যায়। আর এই যে মোচাটাকে স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম, তাতে করে কিন্তু মোচাটা বেশ ঠান্ডা হয়ে গেছে। আর এই স্ট্রেনারে জলটা ভালো মতো ঝরিয়ে নেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে মোচাটাকে, না হলে মোচার কিন্তু স্মুথনেসটা কিন্তু আসবে না কোনো রেসিপিতে। আর মিক্সির বাটিতে আমি এবার মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে নেব। এক কাপ মতো মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে প্রথমে আমি কিছুটা পরিমাণ, মানে দু মুঠো পরিমাণ আমি চিনে বাদাম নিয়েছি, সেটাকে ভেজে তুলে নেব। চিনে বাদামগুলোকে হালকা করে কিন্তু ভাজতে হবে, খুব লালচে করে ভাজা যাবে না। ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি নারকেল কুচি ভেজে নেব। মোচার অনেকগুলো রেসিপিতেই আমি কিন্তু নারকেলের ব্যবহার করে থাকি। আসলে সত্যি বলতে মোচাটা কিন্তু আমি নিরামিষভাবেই এতদিন রান্না করতাম, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব এটা আগে কখনো ভাবিনি মোচা। তো আজকে আমি করে দেখেছি, দারুণ টেস্ট হয়েছিল খেতে। নারকেলগুলো ভাজা হতে একটু সময় লাগবে, কারণ নারকেল থেকে তো তেল রিলিজ করবে। ততক্ষণ আমি ডালটাকে বেটে নিলাম। এবার কড়াইয়ে যে তেলটা রয়েছে তার মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটে বড় সাইজের পেঁয়াজকে কিন্তু কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি।
কারণ পেঁয়াজগুলো সফট হয়ে অনেক কমে যাবে, আর পেঁয়াজ না দিলে ওই চপের টেস্টটা কিন্তু ভালো আসবে না। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম, তাতে করে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর অনেকটা নরমও হয়ে যাবে। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এইবার এর মধ্যে একটা বিশেষ ভাজা মশলা দিয়ে দিলাম, যেটা আমি জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ এলাচকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে কৌটোতে স্টোর করে রাখি। 7 দিন মতো দারুণ এটার টেস্ট থাকে। যে কোনো রান্নাতে দিলে সেটার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তারপরে হলুদ দিয়ে এই মশলাটাকে খানিকক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ করছে। মিডিয়াম ফ্লেমে মশলাটা আমি সমান তালে কষাতে থাকবো। আর ওই যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটাও এর মধ্যে এখন দিয়ে দিলাম। আর যে মোচাটাও চটকে রেখেছিলাম সেখান থেকে এক মুঠো পরিমাণ মোচাও দিয়ে দিলাম। তারপরে শক্ত হাতে সাঁড়াশি দিয়ে আমি মোচাটাকে কষাতে থাকবো। আলু, মোচা আর সমস্ত মশলাকে একসাথে করে মিশিয়ে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, কিন্তু এর মধ্যে যেন কোনো জলীয় অংশ না থাকে। বেশ ভালো করে ভাজা ভাজা করে এটাকে আমি একটা থালার মধ্যে ছড়িয়ে রাখবো, যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আজকে যেহেতু মোচার দুটো রেসিপি তৈরি করছি সেই জন্য একটু তাড়াহুড়ো করে তৈরি করতে হয়েছে, কিন্তু দুটোরই কিন্তু স্বাদ অপূর্ব। এবার ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে ওই যে মটর ডালটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাকে যে মিক্সিতে বেটে নিলাম সেগুলো থেকে হালকা হালকা করে এই বড়ার মতো ভেজে নেব। কড়াইয়ে যে কটা ধরবে সেই কটাকে দিয়ে হালকা করে ভাজতে হবে। খুব কড়া করে কিন্তু ভাজা যাবে না, আর খুব বেশি ভাজা করারও দরকার নেই, মোটামুটি একটু ভাজলেই হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে বড়াগুলোকে বেশ সুন্দর করে আমি ভেজে তুলে নেব। এইরকম করেই কিন্তু মোচার চাপড় ঘন্ট রেসিপিটা আমি তৈরি করেছিলাম। সেখানে আমি ছোলার ব্যবহার করেছিলাম। বাড়িতে যদি কাঁচা ছোলা থাকে সেই ছোলাকে ভিজিয়ে রেখেও কিন্তু এই রেসিপিতে দিলে তারও স্বাদ দারুণ হবে। তো মোচার আমি অনেক রকম রেসিপি ট্রাই করেছি। মোচার চনকান্ন বলেও একটা রেসিপি আমি শেয়ার করেছিলাম, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, যদিও সেটা ইউটিউবে সেরকম ভিউ এনে দিতে পারেনি। তো মোচা আমি বিভিন্নভাবে তৈরি করে থাকি, প্রত্যেকটারই স্বাদ কিন্তু আলাদা এবং খেতে ভীষণ সুস্বাদু হয়। মটর ডালের বড়া দিয়ে কিন্তু থোর মোচা এগুলো খেতে বেশ ভালো লাগে।
তো ডালের বড়াগুলোকে আমি বেশ ভালো করে ভেজে তুলে নেব। একটু উল্টে পাল্টে দিচ্ছি, তারপরে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরপরে ওই কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। চাইলে একটু এই সময় ঘিও দেওয়া যায়। তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচকে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। ফোড়নটা থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে। আর একটু জিরেও দিয়েছিলাম। যখন ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ওই কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এটা দিয়ে আমি তরকারিটা তৈরি করব, মানে মোচার ঘন্টটা। তার জন্য খুব বেশি পেঁয়াজের দরকার নেই, একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে দিলেই হবে। আর এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। বাড়িতে যদি টমেটো থাকে অবশ্যই দিতে পারেন। এখন তো 12 মাসে টমেটো পাওয়া যায়, শীত গ্রীষ্ম বলে আর কোনো কথা নেই। লবণও দিয়ে দিলাম, যেহেতু এখন একদম গ্রীষ্মকাল, মানে টমেটোগুলোর বাইরের চামড়াটা মানে খোসাটা বেশ একটু শক্ত হয়। শীতের সময় যেরকম টমেটোর খোসাগুলো অনেকটা নরম থাকে, গলে যেতে সময় লাগে না। গরমের সময় তো অফ সিজনে, সেই জন্য একটু লবণও দিলাম যাতে তাড়াতাড়ি সফট হয়। তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা কষাতে কষাতে টমেটোগুলো কিন্তু সফট হয়ে যাবে। এরপরে এর মধ্যে আরও কিছু জিনিস দেব, যেরকম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে ওই যে স্পেশাল মশলা তৈরি করে রেখেছিলাম বললাম, সেই মশলাটাই 1 চামচ মতো দিয়ে দিলাম। অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে তারপরে এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে কালারটা বেশ সুন্দর হয়। আসলে দেখতে যদি ভালো হয় তাহলে তো খেতে ভালো হবেই, এমনটা না হলেও দেখার উপরেও কিন্তু অনেকটা নির্ভর করে। দেখে যদি ভালো না লাগে তাহলে তো খাওয়ার সময় মনটা অর্ধেকের বেশি খারাপই হয়ে যায়, তা যতই স্বাদ হোক না কেন। তো মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে ওই মোচাটা চটকে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার সাথে মোচাটাকে বেশ ভালো করে কিন্তু কষাতে থাকতে হবে। মোচা যেহেতু ভাপানোই ছিল, মানে মোচা তো কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে, আর আগে থেকেই ভাপানো ছিল, তো খুব ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। এই কষানোটা খুব ইম্পর্টেন্ট। তারপরে ওই যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেবো, হাত দিয়ে ভেঙে, খুন্তি দিয়ে ভেঙে, মোট কথা ভেঙে মিশিয়ে দিতে হবে।
মোচার সাথে এই মটর ডালের বা ছোলার ডালের বড়ার কিন্তু কম্বিনেশনটা দারুণ হয়। যখন সব কিছুকে ভালো করে মেশানো হয়ে গেছে তখন ওই যে ভেজে রেখেছিলাম নারকোল আর চিনে বাদাম, সেইগুলো ওইখান থেকে এক মুঠো পরিমাণ দিয়ে দিলাম। আজকে বাড়িতে আসলে কিশমিশ শেষ হয়ে গেছিলো তাই দিতে পারিনি। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ মতো চিনি দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এই 2 কাপ মতো জল দিলেই হয়ে যাবে, মানে খুব বেশি জলের দরকার নেই। জল আসলে দিলাম কেন, যাতে বড়াগুলো ভেঙে ভেঙে দিয়েছিলাম, বড়ার সাথে মোচাটা বেশ ভালো করে মিশে যায়। না হলে বড়াগুলো মুখে পড়লে আলাদা আলাদা করে খেতে ভালো লাগলেও মোচার সাথে যদি না মিশ খায় তাহলে তো আবার টেস্টটা ঠিকঠাক আসবে না। ওদিকে ওটা জলটা শুকোক, আর এদিকে আমি ওই যে চপ বানাবো তার পুরটা তৈরি করে নিই। পুর আসলে রেডি হয়ে গেছে, শুধু মেশানো বাকি ছিল চিনে বাদাম আর নারকেল ভাজাটা। এবার হাত দিয়ে যেমন ইচ্ছা শেপ দেওয়া নেওয়া যাবে, মানে লম্বা করে দেওয়া যেতে পারে, তারপরে টিকিয়া মতো, মানে রুটি বেলার সময় যেরকম আমরা লেচি করি সেরকম, তারপরে গোল মতো, যেমন ইচ্ছা দেওয়া যায়। তো আজকে আমি এই লম্বা চপের মতোই করেছিলাম। এর মধ্যে যদি আরও একটু শক্তভাব আনতে চাওয়া হয় তাহলে একটু বেসন মিশিয়ে দিলেই হবে। মোচাটার সাথে বেশ ভালো মতো ডালের বড়াগুলো কিন্তু মিশে গেছে আর অনেকটা শুকিয়েও এসছে। রান্না আমাদের এটা একদমই রেডি প্রায়। এর মধ্যে আর একটু শেষ মুহূর্তের কাজটুকু বাকি রয়েছে। ভালো করে খুন্তিটা নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে আমি দু একটা জিনিস দেবো, তাহলেই হয়ে যাবে। জলটা আরও শুকোক। আর এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিই। 2 চামচ বেসন আর 1 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার কিন্তু তৈরি করতে হবে। অল্প একটু এর মধ্যে লবণও মিশিয়ে দেওয়া যাবে। আর নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। বাড়িতে যদি ব্রেড ক্রাম না থাকে তাহলে পাউরুটিকে ভালো করে সেঁকে নিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নিতে হবে। এদিকে মোচার ঘন্টটা প্রায় রেডি। এর মধ্যে 1 চামচ মতো ঘি, 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেব, যাতে এর ফ্লেভারটা বেশ সুন্দর হয়। একটা রান্না আমাদের রেডি হয়ে গেল। এবার চপগুলো ভাজবো। তো ওই চপগুলোকে নিয়ে আমি এই বেসনের ব্যাটারে ডুবিয়ে তারপরে ওই বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রাম্বে বুলিয়ে নিয়ে কড়াইয়ে সাদা তেল গরম করে তার মধ্যে ছেড়ে দিয়েছি। শেপগুলো একটু অন্যরকম হয়ে গেলেও এর স্বাদ কিন্তু হয়েছিল অসাধারণ। আপনারা এটা বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।